আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে জানাই আমার এই চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব Saudi Arab, Bahrain, Oman, Qatar, Kuwait সহ এসব দেশের আজকের টাকার রেট। আজ 6 জুন 2024, রোজ বৃহস্পতিবার। তবে অন্যান্য ব্যাংকের মধ্যে টাকার রেট কম বেশি হতে পারে, অবশ্যই আপনারা যাচাই করে দেশে টাকা পাঠাবেন। আজকে বাহরাইনের এক দিনারে আপনারা বাংলাদেশে পেয়ে যাবেন 312 টাকা 37 পয়সা। আজকে বাহরাইনের এক দিনারে আপনারা বাংলাদেশে পেয়ে যাবেন 312 টাকা 37 পয়সা এবং সৌদি আরবের এক রিয়ালে আজকে আপনারা বাংলাদেশে পেয়ে যাবেন 31 টাকা 32 পয়সা এবং কুয়েতের এক দিনারে আজকে আপনারা বাংলাদেশে পেয়ে যাবেন 383 টাকা 26 পয়সা এবং কাতারের এক রিয়ালে আজকে আপনারা বাংলাদেশে পেয়ে যাবেন 32 টাকা 26 পয়সা এবং দুবাইয়ের এক দেরহামে আজকে আপনারা বাংলাদেশে পেয়ে যাবেন 31 টাকা 98 পয়সা এবং ওমানের এক রিয়ালে আজকে আপনারা বাংলাদেশে পেয়ে যাবেন 305 টাকা 28 পয়সা। এই ছিল আজকের সর্বশেষ ব্যাংক আপডেট। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলে আপনি নতুন দর্শক হলে প্লিজ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা নিয়ে আরো সামনে এগিয়ে যেতে চাই।